আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে আদিও আসল প্রাচীন নাড়াকালাম। এই দেখুন, এই নাড়াকালাম কিতাবটি আজকে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, যেগুলো থেকে নাকি আপনাদের কোনো না কোনো উপকারে অবশ্যই লাগবে। এই দেখুন, এই যে এরকম হবে, এটা হচ্ছে নাড়াকালাম, দেখতেই পারতেছেন 203 পৃষ্ঠার এই কিতাবটি। এই দেখুন, বগা বগা সর্ববগা বগি চালান, দেখতে পারতেছেন সর্ববগি চালান, বানবিদ্যা, A to Z সব ধরনের বিদ্যাই আছে এখানে। আপনারা চাইলে সব ধরনের বিদ্যাই এখান থেকে প্রয়োগ করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি ওয়ালে দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন পেয়ে যান আপনারা। এই দেখুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু সবই নাড়াকালাম। এই দেখুন, এগুলো হচ্ছে নাড়াকালাম, দেখতেই পারতেছেন। কোনো ভাইয়ের যদি এই কিতাবগুলো প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইলের দরকার হয় বা কবিরাজি কিতাবের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে সরাসরি কলও দিতে পারেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আমি আবারও বলতেছি, ভালো করে খেয়াল করেন, আর না হলে লিখে নেন, 7002067513। এ দেখুন, এই যেরকম হবে, এটা হচ্ছে নাড়াকালাম, অরিজিনাল নাড়াকালাম এই কিতাবটি। যদি আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই কিতাবগুলো আপনাদেরকে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকবো। এবং কি যদি কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে আমি ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। এই দেখুন, এই যে এরকম হবে, ধৈর্য সহকারে দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন।
এই দেখুন। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ প্রতিদিনই আমি আমার এই চ্যানেলে গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এই যে এরকম হবে নারী বাহির করার চালান। এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, জিন ভূত জাদু টোনা পানি পড়া ঝাড়ফুঁক সব কিছু করতে পারবেন। এখানে আপনারা সব ধরনের বিদ্যাই পাবেন, কারণ এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল এই বিদ্যাগুলো। এগুলো হচ্ছে নাড়া কালাম, নাড়া কালাম, পুরা কালাম, কুফরি কালাম, এগুলো কিন্তু সবই এক সমানই কাজ করে। যেমন নাকি আপনার কুফরি কালাম ঠিক তেমনটাই কাজ করবে এবং কি তেমনই এটা হচ্ছে নাড়া কালাম। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। খুদা হাফিজ।